সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে বিভিন্ন রোগী বেড়ে গেছে, তন্মধ্যে কিডনি রোগী কিন্তু আশঙ্কাজনকভাবে। এই যে দেখুন, এভার কেয়ারে কিন্তু এখন চিকিৎসা চলতেছে। এই যে রোগী এখানে আছে, আমি যদি একটু দেখাই, পঞ্চাশ ঊর্ধ্ব নুরনাহার, ইতিমধ্যে একটি ছেলে, এই ছেলের বাবা নেই, অর্থাৎ তার স্বামী নেই, এতিম বলা যেতে পারে ছেলেটা। কিন্তু এই এক বছরে আট লক্ষ টাকার উপরে খরচ করেছে শুধুমাত্র কিডনি ডায়ালাইসিস করে কিন্তু মানুষ চলতে পারে, অনেকেই জীবনযাপন করছে, কিন্তু তিনি কিন্তু সেরকম না। একটু এদিকে যদি দেখাই, একটু যদি দেখাই, তিনি দেখতে পাচ্ছেন এবং পঞ্চাশ ঊর্ধ্ব কিন্তু, ফলে তার কাছে কয়েকটি রোগে আক্রান্ত তিনি, ডায়াবেটিস থেকে শুরু করে প্রতি সপ্তাহে এমনি তো সাত আট দশ হাজার টাকা কিন্তু কিডনি ডায়ালাইসিস করতে লাগে, কিন্তু তারটা আলাদা ব্যাপার, মাসে লক্ষাধিক টাকার প্রয়োজন হয়ে যায় মাঝে মধ্যে, বিশেষজ্ঞ শরণাপন্ন হতে হয়। আজকে একেবারে উপায় না দেখে আপনাদের শরণাপন্ন হয়েছে। আপনারা আগামী সামনে কিন্তু রমজান মাস, জাকাত ফিতরা বিভিন্ন ধরনের তাকে ডোনাল্ডো ব্যক্তিরা আছেন, আপনি আমি অন্তত ভিডিওটা শেয়ার করে সহযোগিতা করতে পারি, দশ টাকা থেকে শুরু করে সহযোগিতা করতে পারি। আমরা মানুষের পাশে দাঁড়াই ভাই, এছাড়া আর কোনো উপায় নেই। আমি উপান্তর না দেখে এসেছি। এখন বর্তমানে এভার কেয়ার হসপিটাল চট্টগ্রামের যতগুলো প্রাইভেট হসপিটাল আছে সবগুলোতে চিকিৎসা করেছে বিভিন্ন বিশেষজ্ঞ। এই ইতিমধ্যে এভার কেয়ার হসপিটালের ডাক্তার মোহাম্মদ ফয়জুর রহমান, প্রফেসর ফয়জুর রহমানের তত্ত্বাবধানে তিনি আছেন। চলুন একটু কথা বলি, আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু রুগীর রুগী আপনি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন রুগী। রুগীর অবস্থাটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। প্রথমে একটু রুগী কিন্তু কথা বলতে পারেন না, এবং দেখুন হুইল চেয়ার, এই যে গাড়িটি, তার কিন্তু ডাক্তার দেখানোর জন্য Hathazari তে মানে মেন রোডে থাকতে হয়, ফলে বাসা ভাড়া নিয়ে থাকতে হয়। এবং এখন এই গাড়ি করে কিন্তু সে এখানে এসেছে, বাড়িতে এসেছে, গাড়ি করে এসে গাড়ি করে চলে যাবে। একটু সাহায্যের জন্য আপনাদের স্বর্ণপর্ণা হয়েছে। এবং এখানে কিন্তু তার ছেলে ইমতিয়াজ বাবু রয়েছেন। আমি বাবুর সাথে একটু কথা বলি। সে কিন্তু হাফ ইয়ার হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অনার্স কমপ্লিট করেছে। একটি সরকারি বেসরকারি একটু জব করতেছিল, মার এই অসুস্থতার কারণে শেষ পর্যন্ত সেই জবটা ছেড়ে আজকে এক বছর ধরে একেবারে অবস্থা খুব কাহিল হয়ে গেছে। একটু বলো বাবু, ইতিমধ্যে কি কি অবস্থা, এখন রোগীর কি অবস্থা, টাকা পয়সার কি অবস্থা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি প্রথমে সম্মানিত এলাকাবাসীর প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমার মায়ের সাহায্যে এগিয়ে আসার জন্য। আমার মা আজকে দীর্ঘ বছর যাবৎ বিগত ওই ঈদের পর ঈদের পর আর কি কিডনি ফেল হয়েছে। এর আগেও আপনার কিডনি সমস্যা ধরা পড়ছিল রমজান মাসে। এরপর এসে আপনার চিকিৎসার মধ্যে এসে ঈদের পরের সপ্তাহে কিডনিটা পুরোপুরি ড্যামেজ হয়ে যায় আর কি। তো এখন পর্যন্ত আমি আমার মায়ের আত্মীয় স্বজন, আমার স্কুলের ফ্রেন্ড সার্কেল এবং বাসির বন্ধু বান্ধব থেকে সাহায্য নিয়ে প্রায় আট লাখ টাকার মতো খরচ করছি। এবং ওনার অবস্থা আসলে কিডনি রোগীর অবস্থা তো অনেক খারাপ থাকে, কিন্তু ওনার অবস্থা অন্যান্য রোগীর থেকে আরো বেশি খারাপ। তো সেই কারণে আমার থেকে অনেক মানে ব্যাগ পেতে হচ্ছে রোগীকে নিয়ে, এবং ডাক্তারদেরও অনেক কষ্ট হচ্ছে মানে চিকিৎসা করার জন্য। আমি এ পর্যন্ত তিনজন বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাইছি, চট্টগ্রামের প্রফেসর আর কি, তিনজনকে দেখাইছি।
তো আসলে আমার মায়ের এখন যে শারীরিক অবস্থা, এখন আমার থেকে ওনার নিঃশ্বাসের জন্য, নিঃশ্বাস উনি বেঁচে থাকা পর্যন্ত ওনার যে নিঃশ্বাস নিতে হবে, উনি যাতে সুস্থভাবে নিঃশ্বাস নিতে হয়, মানে ওনার ডায়ালাইসিসটা ওই কারণে চলে যেতে হবে। এমনি অন্যান্য রোগ আছে, কিন্তু ওনার ডায়ালাইসিসটা কথা ইয়ে মাঝে মধ্যে মাঝে মধ্যে পারে ইয়েটা সুস্থ রাখলে।
কথা কথা বলতে পারে আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর
তো এখন আমি আপনাদের কাছে আমার মায়ের যাতে বেঁচে থাকা পর্যন্ত উনি সুস্থভাবে নিঃশ্বাস নিতে পারে সেজন্য আমি এলাকাবাসী এবং সারা দেশের মানুষের কাছে আমি সাহায্যের জন্য অনুরোধ করতেছি। বিত্তবানদের কাছে আপনারা এগিয়ে আসুন আমাকে, আমার মাকে বাঁচানোর জন্য আপনারা সবাই। আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না এই মুহূর্তে আমার মায়ের আর খরচ চালানোটা, আমি চিকিৎসার ব্যয়ভার এত বেড়ে গেছে, ওনার শারীরিক অবস্থা এত খারাপ হয়ে গেছে, আমি আসলে এটা অসম্ভব হয়ে গেছে আমার জন্য। তো আমি আপনাদের সবার কাছে অনুরোধ করতেছি, আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিন, আর যতটুকু পারেন ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, তা আল্লাহর কাছে অবশ্যই আপনারা পাবেন। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বাবুর সাথে কথা বলছিলাম, তার ছেলে, এবং দেখতে পাচ্ছেন এই যে পঞ্চাশ ঊর্ধ্ব নুরনাহার, তার তিনি কিন্তু এতিম বলতে পারি আমরা, অনেক কষ্ট করে মানুষ করিয়েছে। মা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছে, কিন্তু সে মাকে নিয়ে আজকে এক বছর ধরে এবং একাই, বিশেষ করে বলতে পারি এখানে চাচাতো জ্যাঠাতো ভাইয়েরা আছেন, দাঁড়িয়েছেন, এখানে আছেন, তারা তাদের নিজের পেশায় আছে এবং যতটুকু সম্ভব সহযোগিতা করছেন। মানুষের দ্বারে আসার মতো একটা পরিবারও না, কিন্তু আমি একটু করে যুক্ত হই, কিন্তু বাধ্য হয়ে এখন মানুষের সহযোগিতার, আপনার আমার সহযোগিতার প্রয়োজন হয়েছে। আমি আহ রুগী একেবারে ক্রিটিক্যাল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। নুরনাহার ছেলে যেমনটি বলেছেন, একটু শ্বাস প্রশ্বাস করার জন্য এই আর্থিক সহযোগিতার প্রয়োজন প্রয়োজন হয়েছে, ডায়ালিসিস সহ বিভিন্ন ওষুধ খরচ চালানো। এবং তারই ছোট ভাই জোহর মিয়া সাহেব রয়েছেন, আমি তার সাথে একটু কথা বলি। কি অবস্থা রোগীর, কি অবস্থা বুঝতেছেন এখন, কি আশা করছেন আসলে?
হ্যাঁ, রোগী তো এখন এক বছর থেকে রোগীর অবস্থা তো মানে প্রতিদিন খারাপের দিকে যাচ্ছে। তারপরে তো চেষ্টা, যতদিন বেঁচে থাকে তো চেষ্টা তো করতেই হবে।
জি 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 জি
যাক মুজাফফর, আপনাকে ধন্যবাদ আহ, একটা মানবিক লাইফ করার জন্য। তো আমরা তো প্রায় এক বছর থেকেই আমরা এই আত্মীয় স্বজন এবং পারিবারিক আর বাড়ির যা যারা আছেন বিত্তবানী শাল শালী সবাই আমরা সাহায্য সহযোগিতা করেছি। এখনের মধ্যে প্রায় সাত আট লাখ টাকা খরচ হয়ে গেছে। তো আমি সত্তর পঁচাত্তর হাজার টাকা আমার পারিবারিক পক্ষ থেকে আমরা প্রদান করছি, এবং আত্মীয় স্বজন যারা আছে তারাও প্রদান করছে। এখন একটা তো উনি কিডনি রোগী না, ওনার সাথে আরো চার পাঁচটা রোগ জড়িত। হ্যাঁ, তো এখন একটা ডাক্তারের কাছে গেলেই তো তোমার পনেরো বিশ হাজার টাকা খরচ হচ্ছে, গাড়ি ভাড়া লাগতেছে, সবগুলা তো এখন বাবু তো কিছু করে না, টিউশনি দিয়ে ওর সংসার চলতেছে। তো এখন যারা বিত্তশালী আছে আমি রিকোয়েস্ট করবো, রমজান আসতেছে, রমজানের মধ্যে যারা জাকাত ফান্ডের টাকা আছে বিভিন্ন এতিমখানায় দেন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে দেন। আপনারা কিছু কিছু অংশ যদি রোগীর এই চিকিৎসাতে ব্যয় করেন তাহলে এটা মনে হয় অনেক অনেক উপকৃত হবে, রোগী উপকৃত হবেন এবং আপনারাও মহান আল্লাহর দরবারে এটা সওয়াবের ভাগী হবেন বলে আমি মনে করি।
এবং যারা কেউ যদি অনেক ধনাঢ্য ব্যক্তিরা আছেন, তারা অনেক বিশ্বস্তের জায়গাটা, বিশ্বাসের জায়গাটা কিন্তু সংকীর্ণ, সেই জায়গা থেকে কেউ এগিয়ে আসলে তাকে একটু নিশ্চিত।
হ্যাঁ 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 ওইটা হ্যাঁ কেউ এগিয়ে আসলে এগিয়ে আসলে এটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমি নিজ দায়িত্বে আমি রুগীর সেবা করব, রুগীর চিকিৎসার খাতে আমি ব্যয় করব, এটা আমি বলতে পারি। এবং বাবু এবং আমি বিশেষ করে যদি কেউ এরকম দিয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করলে হবে, যোগাযোগ করলে আমি এই জায়গাটা এই চিকিৎসাটা যাতে পারফেক্ট হয় ওই ব্যবস্থা আমি করতে পারবো। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। আহ প্রিয় দর্শক আপনারা আছেন, দেখুন এই ব্যাপারটা কিন্তু আপনারা অনেক ধনাঢ্য ব্যক্তিরাও আছেন। আমি একেবারে ছোট মানুষ থেকে শুরু করে, মানে আমার মতো যারা আছেন, দশ টাকা থেকে শুরু করে বিশ টাকা ত্রিশ টাকা পর্যন্ত এখানে নাম্বার দেওয়া আছে, বিকাশ নগদ এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে। এবং যে কথাটাই বলা হচ্ছে, কোনো ধনাঢ্য ব্যক্তি যদি বড় পরিসরে বড় অঙ্কের যদি সহযোগিতা করতে চান, সেটা আমি আমার তরফ থেকেও আমি নিশ্চিত করতে চাই। আমি প্রয়োজনে Hathazari, raozan বা যে কোনো উপজেলা বা যে কোনো সিটি কর্পোরেশনের একেবারে ঊর্ধ্বতন যে কর্মকর্তা আছে, কর্মকর্তার মাধ্যমে আমি আপনার দেওয়া সেই টাকা অর্থ নিশ্চিত করে রোগী পর্যন্ত পৌঁছাতে আপনার সেই জায়গাটা নিশ্চিত করব। উপজেলাতে যদি হয় ইউএনও মহোদয় আছেন, ওসি মহোদয় আছেন, এসলেন্ট আছেন এবং রাজনীতিক ব্যক্তিবর্গরা আছেন, জনপ্রতিনিধিরা আছেন, সেটার মাধ্যমে কিন্তু আপনি টাকাটা অর্থটা তার জন্য এখানে দিতে পারবেন। এখানে কিন্তু তার ছোট ভাই কথা বলেছেন এবং তার ছেলে কথা বলেছে, আপনারা দেখেছেন। আমি একটু করে কথা বলি, তার বড় ভাই এখানে রয়েছেন, তিনি তার বাবা কিন্তু রিয়াজউদ্দিন বাজারের একজন স্বনামধন্য ব্যবসায়ী ছিলেন, জনাব মরহুম ইসহাক ইদ্রিস সদাগর। যারা শহর থেকে শুনছেন, রিয়াজউদ্দিন বাজারের ইদ্রিস সদাগর এবং ইদ্রিস সদাগরের বড় ছেলে আহ শহীদুল ইসলাম, শহীদুল আলম বাচ্চা ভাই এখানে রয়েছেন। আমি তার সাথে একটু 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 করে বলবেন, আপনারা তো বয়স হয়েছে, আসলে সবাই অসুস্থ, এবং আপনার চেনা জানাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি একটু আপনার বোনের জন্য,
সালাম আলাইকুম।
মানে অর্থাৎ সাহায্যের জন্য এগিয়ে আসবে।
আমি সবাইকে সাহায্য চাই, কারণ আমরা তো আর পাচ্ছি না, সেজন্য আমরা দোয়া করি।
জি ঠিক আছে, ঠিক আছে। আমি রোগীর সাথে আসলে কথা বলার মতো এখানে সালাউদ্দিন ভাই আছেন। আমি সালাউদ্দিন ভাইয়ের সাথে একটু, সালাউদ্দিন ভাইকে আপনারা চিনেন এবং তার সাথে একটু যুক্ত হই। ভাই একটু প্লিজ একটু বলবেন আসলে যারা আছে আমাদের এলাকা, আশেপাশের এলাকার যারা প্রবাসী আছে, প্রবাসীরা কিন্তু অনেক পার্টিসিপেট করেছে আমাকে বাবু বললেন, এবং সব মিলিয়ে আবার নতুন কোনো যদি মেসেজ থাকে একটু বলবেন।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম বাংলাদেশ টেলিভিশন ধন্যবাদ। আসলে আমি কি বলবো, তো আমার বড় ভাই বলছে, জন্মে বড় ভাই বলছে মানে যদি কেউ যদি সহযোগিতা করতে চায়, অনেক তো করছে, অনেকে করছে, এটা তাদের প্রতি আজীবন কৃতজ্ঞতা। প্রচুর করছে, যার সাধ্য অনুযায়ী সবাই করছে, বেশি আর কম, তার যতটুকু সাধ্য এতটুকুই করছে। এখন আরো প্রয়োজন, তাদের নিজস্ব কোনো ব্যাগ নাই পিছনে, সেজন্য প্রয়োজন আর কি। যদি কেউ যদি দিতে চায় ওনার সাথে যোগাযোগ করে বাগিনা শহীদ বাবুর সাথে যোগাযোগ করে মানে আপনারা দিতে পারবেন। এটা দিলে আপনাদের প্রতি আমরা জীবন কৃতজ্ঞতা প্রকাশ করব।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসলে একেবারে শেষ করতে চাই, একেবারে শেষ করতে এটা ধরবেন, শেষ করতে চাই। প্রিয় দর্শক, এরকম কিন্তু অনেক অনেক রিকোয়েস্ট প্রতিদিন পড়ে। আমরা খাবার দাবারে যে অবস্থা হয়েছে আমাদের, প্রতিদিন মেজবান, বিবাহ শাদী, ওরস, তারপরে ধর্মীয় আচার অনুষ্ঠান, এগুলোতে আমরা খাবার খাচ্ছি। প্রত্যেকটা জায়গায় বাবুর্চিরা এই বিভিন্ন ধরনের উপাদান থেকে শুরু করে লিকুইড থেকে শুরু করে বিভিন্ন রকমের কি বলা যায় রাসায়নিক দ্রব্য ব্যবহার করছে। ফলে কিন্তু দিন দিন আমরা এগুলো খেয়ে আমাদের কিডনি, লিভার, হার্ট, গুরুত্বপূর্ণ যে অঙ্গগুলো আছে সেগুলো আমরা হারাচ্ছি, আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে। আমরা বুঝতে পারছি না প্রথমে, পরবর্তীতে সেটা কোন পর্যায়ে যাচ্ছে আপনারাই বুঝতে পারছেন। প্রতি চার পাঁচ জনের ভিতরে একজন কিডনি রোগী। আমরা সচেতন থাকবো এবং অন্যান্য কিডনি রোগীর চেয়েও উনি কিন্তু অনেকটা অবস্থা খুবই কাহিল। অনেকক্ষণ যে এখানে দাঁড়িয়েছে, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়ি করে নিয়ে আসা হয়েছে, এখন হুইল চেয়ারে বসছে। প্রতিটা একটু বলি, আমি হাজার কোটি টাকার মালিক, আমার অনেক কিছু, আপনার অনেক কিছু, কিন্তু উনি যদি একশো কোটি টাকার মালিকও যদি হতেন, এই টাকা দিয়ে কিন্তু ওনার যে প্রতি মুহূর্ত যে কষ্ট তিনি সহ্য করছেন, টাকা দিয়ে সে কষ্ট কিন্তু নিবারণ করা সম্ভব না। কাজেই আমরা বুঝতে পারছি আল্লাহ পাক বলেছেন সাদগা, আপনি সেটা সাদগা হবে যদি সাদগা করেন। আমি শুধু ওনাকে না, আপনার আশপাশে যত ধরনের রোগী আছে, বিভিন্ন ধরনের গরিব মেহনতি মানুষ আছে, দুঃস্থ মানুষ আছে, তাদের সহযোগিতায় আমরা এগিয়ে আসি একটু একটু করে, বিন্দু বিন্দু করে। আমি দশ বিশ টাকা করে যদি দেশ থেকে আমরা যুক্ত হই, তাহলে এর জন্য অনেক কিছু করতে পারি। তিনি কিন্তু সুস্থ হবেন না, আপনার আমার আর্থিক সহযোগিতায়, আর্থিক সহযোগিতায় তিনি কিন্তু সুস্থ হবেন না পুরোপুরি, তিনি বার্ধক্যে চলে যাচ্ছেন। কিন্তু অন্তত তার ছেলে যেমনটি বলেছে, শেষ মুহূর্তে যাতে একটু করে যদি শ্বাস প্রশ্বাসটা বেঁচে থাকা পর্যন্ত করতে পারেন, সেই পর্যন্ত চিকিৎসা সেবাটা নিশ্চিত করতে পারি। আপনার দেয়াই আমার দেয়াই আল্লাহর রহমতে সেই সেবাটা নিশ্চিত করতে চাই। যারা আপনারা আছেন, আমি আবারও বলছি, নাম্বার দেয়া আছে। পাশাপাশি যে কোনোভাবে বর্ণাঢ্য ধনাঢ্য ব্যক্তিরা যদি এগিয়ে আসেন, আপনার অর্থটা নিশ্চিতভাবে তার চিকিৎসা পর্যন্ত পৌঁছে যাবে, সেটা আমিও দায়িত্ব নিলাম। একই সাথে তার ছোট ভাই বলেছেন এবং জ্যাঠাতো ভাই চাচাতো ভাই বলেছেন, সেটি তো নিশ্চিত করে আমরা সেটা নিশ্চিত করতে পারবো। এমনটা আপনারা এগিয়ে আসবেন এমনটা প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।